ম্যাডাম, আপনি খালি আমারে বকেন কি লিগা?
না, তোমার চুয়াক করবো, চুয়াক। চুয়াক করবো বেটারা, আমি করবো। হারামজাদা, এই পাপিয়া রানীর কাছে কোনো কথাই নাই, আর কোনো মাল নাই, খবর বি খারাপ, এ বি আমি শুনবার চাই না, বুঝছস?
ম্যাডাম, আমি গ্রাম থেকে আইছি ম্যাডাম।
মনে বড় দুঃখ পাইছি, চোট লাগছে, বিয়ে দিলে ও তোর ও আমারও। সময় ফোন দিচ্ছ কেলা? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো কেলা? আমি পাপি, আর থুকু, আমি পাপিয়া রানী বলছি। কি বা কইবার লাগছে করো? মাল বি আছে, কয়টা লাগবো? সুন্দর সুন্দর। আমি ওয়ান ক্লাস, আমি পাপিয়া রানী, আমি বি ওয়ান ক্লাস, আমার মাল বি ওয়ান ক্লাস। আর ধর, ঠিক মতো বের, সামরা। আর তোমারে কই নাই কেলা, কইছে আমার চামচাটা রে। পানে না, খালি কি টিপা টিপি চুদাইতেছে কেলা। শোনো, সুন্দর সুন্দর ওয়ে ক্লাস, ঝাক্কাস। আমি যেমন ঝাক্কাস, সব জিনিসও ঝাক্কাস। জলদি চিল্লা হো গয়া। আই শোনো, মাল বি পয়সা বি একটু বেশি লাগবো। আরে হালা করে হালা, সারা জীবন কি 1 টাকা দিয়ে খাবি নাকি বেটা? তোর বাড়া, এই যে বাচ্চারা তো দুধ খায় ফিটারে, তুই খাবি বোতলে। জলদি আয়, রাখ। মাদারচোদ, কি কয় না কয়। কিরে, খবর কিলা?
দিদি, খবর তো ভালো না, ঘুরা ঘুরে আইলাম দিদি।
মানে কি?
মালের বহুত সমস্যা দিদি এখন।
ধ্যাৎ, হারামজাদা, এই পাপিয়া রানীর কাছে কোনো কথাই নাই, আর কোনো মাল নাই, খবর বি খারাপ, এ বি আমি শুনবার চাই না, বুঝছস? আমি সুন্দর সুন্দর মাল চাই, মাল। যা, মাল নিয়ে আয় গা। মিজাজটাই খারাপ করে দিচ্ছে কেলা।
দিদি, মাল বহুত সমস্যা দিদি, এখন বাগে আহে না।
ওই, তাই না কইছি মাল কোনো সমস্যা নেই কা? টাকা চাবি, টাকা পাবি, মাল বি আমার চাই। মাল যদি না হয়, তুইও এখানে থাকতে পারবি না, বুঝছস কেলা?
জি দিদি।
অতএব এটা পাপিয়ার এলাকা, পাপিয়ার ঘর, জলসা। আমার না পাপিয়া রানী, চাইলেই হয়ে যায় ঝাক্কা ঝাক্কা নাকি? আয় যা, আমার সামনে দিকে যা, সুন্দর সুন্দর মাল লে আবি, ফুল ফুল, বুঝবার পারছস কেলা?
জি দিদি।
আর দাঁড় তার দোয়া দোয়া। আগে কথা হল, বেটা। ভাই দিচ্ছে ভাই। শালা কথা বিপাল না খালি পকা পকা চোদাইছস কেলা? টাকা নেস না, মাগনা নেস। শোন, সুন্দর সুন্দর ফুল বিলে যাবি, আমার বেডরুম সাজাই বি দিবি।
জি দিদি।
টাকা যা চাবি তাই পাবি, কাস্টমার আমার, খেলাবি তোর। যা, আর শোন, মাল যদি সুন্দর করে না আনবার পারতাছস কেলা, আমার সামনে বিয়াবি না। যা, হারামজাদা, খালি খস খস করে খাইবো, খাইবো। যত সব।
হাই হাই, পাটি না কুচি টাকা লইয়া এইবার লিগা যাই চুসনি রাখ দিই। চুসনি, আরে ওই চুসনি।
জি ম্যাডাম।
ও মা, সারাদিন খালি চুষতে চুষতে পেটটা তো বাড়াই আলাই চুস। আর রূপ যৌবন এই বে ভুঙ্কায়া চুল বাল সব রে ভুঙ্কিলা সুন্দর করে সাইজ বার থাকতেছিস না, কাস্টমার তো একটাও খাওয়াইতে পারস না, খালি চুদুর বুদুর করস। আর নিচে ভাই চেমড়ি। এইটাই করবি আজীবন, খালি চুষা চুষি করবি আর টিপা টিপি করবি। একটা ভালো কাস্টমার আইতাছে।
ম্যাডাম আপনি খালি আমার বকেন কি লেগা?
না তোমার চুয়াক করবো, চুয়াক চুয়াক করবো বেটারা, আমি করলাম চেমড়ি। এই যে চুল বালগুলি একটু সুন্দর করে রাখা যায় না?
ম্যাডাম আপনি তো আমার চুলের চিরুনি কিনা দেন নাই।
ও মা মা, তবা তবা তবা, এই পুষ্পরানির আবার কোনো জিনিসের অভাব আছে কেলা? তুই এই অবুঝ ব্যাপারটা শোষ না কেলা? আর খাইতে খাইতে খাসি হইছস। বেটা বেটার ধরবো কি?
কই আমি তো খাই কম।
এ যে এত মোটা হইলে কে বেটার এমনি দরকার রে? শোন, বহুত বড় মালদার পাঠিয়ে আইতাছে, খালি কচকচা নোট দিব নোট। আজ তোরে 12 কেজি আটা দিচ্ছি, এই আটা দিবি। আর এই খেতে সুন্দর করে চাই যাবি না, আবার ব্যাটকাও না। আমি তো দেখে দেখলাম কেমন লাগে। যা তাতে করে আয়। আরে যাস না রে বাপ, খালি কথা শোনে না, খালি খাসির মতো বড় হয়েছে। ছেমড়ি, চুলের কোনো ডক নাই, চেহারার কোনো ডক নাই। আমার মতো ওই জন্য কি ভাল লাগতো, এরকম এরকম হতো, আর কি সুন্দর বেটারা ডাকতো। আহ, ভাল লাগে না। আমি আরো দুটো কাস্টমার ঠিক করি। রূপে আমার আগুন জ্বালি চুপ।
ম্যাডাম
এই, কাটা। ও ও বাবা, আমার জানটা একেবারে উঠে যেতেছিল কেলা।
রতন আমি আর উড়ে যাবো গা ম্যাডাম, এই যে দেখছেন নতুন পাখি।
আরে সর সর যা। হুম। উহ, শালা, এমন গরম লাগছিস কেলা? তুই বিনারি আমি বিনারি, দেখস না আমার কেমন লাগে। তোমার নরমই আছোস। আরে ছাড় বিচার দেখি একটু দেখতে বি দে। ও মা, কি ভালো লাগি খোর। গাড়ি বি ভালো আছে, সুন্দর বিয়া ছোচ। চুল বি এমন কিলা, চুল এমনি রাখবি, সুন্দর বি লাগবো, বুঝোস না কেলা? আয় আয়, বয় বয় বয়। ও মা, কি ভালো লাগে তোর, আমার চা ভালো লাগছে তোর, আমি একটা পুষ্পরানি। না তোরে আমি দিব না, তোরে দিব কাস্টমার, তোরে ভালো দামি বেচু।
ম্যাডাম, ম্যাডাম আমার ছেড়ে দেন ম্যাডাম, আমার যাইতে দেন ম্যাডাম, আমি গ্রাম থেকে আইছি ম্যাডাম। ম্যাডাম আমি যাইতে দেন ম্যাডাম, আমি গ্রাম থেকে আইছি ম্যাডাম।
বড় বড় দুঃখ পাইছি,
ম্যাডাম আমি যাইতে দেন।
বড় বড় দুঃখ পাইছি, চোট লাগছে, বিয়ে দিলে ও তোর আমারও। চাই না তো ভাই, এটা কত দিয়ে বিকেছস?
দিদি পুরা 10 লাখ।
ও কি মজা!
শুনবার পাচ্ছস? তোর বি 10 লাখ দিয়ে কিনে লয়েছে, আর আমি তোর কোটি টাকা বেচুম। যা সুন্দর করে রেডি হয়ে গা, পাড়ি বিকেলেই ববি।
ম্যাডাম, ম্যাডাম আমার যেতে দেন, আমি গ্রামের থেকে আইছি ম্যাডাম।
আয় স্যার, কথা যদি না শুনস অনেক কিছু হইবার পারে। এই পাপিয়ার এলাকায় ঢুকছস, এই পাপিয়ার এলাকায় একবার যে মেয়া ঢোকে সে একে সারা বেড়া কেরা বেড়া হয়ে বাইরে যাব, বুঝবার পারছস? আর তরে আমি সুন্দর করে কই, কথা যদি না শুনস তাহলে ছাড়া বেড়া কেরা বেড়া করে দেবো। যা আইলা যা, সুন্দর করে সাজিয়ে দে আয়। যত সব যন্ত্রণা। খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, লা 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 লা।
আমি কিনতে এসেছি পাপিয়া রানী।
ও মামা বসো বসো, কোথেকে আইলা? আগে তো চোখ চোখের মতো লাগতো, এখন তো সাহেব হয়েছো।
তোমার কাছে শুনলাম নতুন মালের কালেকশন আছে তোমার কাছে,
পাপিয়ার কাছে আবার কালেকশন থাকবো না একটা কথা।
তাহলে দুই একটা দেখাও দেখি।
দিব, খারাপ। আই চুসনি চুসনি, এই দেখ সাহেব ভাল লাগে না কেন, দাও সুন্দর
জি।
দেখি
করে, বেশি নাই না কেউ না, আর বেশি ডাললে আবার পুরানো হয়ে যাবো কেলা।
তাহলে ছেড়ে দেখ না না, এটা তো দেখা যায় পাপিয়া রানী আগের মাল দেখাইতেছো, এটা তুই এর আগেও দেখছিলাম।
কি লিগা আমি নতুন মাল ছাড় পুরান মাল বেশি না।
আরে না, এটা পুরান মালিক
আই এত পিছল পাইরো না তো, ভাল লাগলে কম না বলে যাও।
না, এটা চলবো না।
আই যা চুসনি যা।
পাপিয়া রানী আমি এখন যাই গিয়া।
আরে আরে কই যাও? আরে আমি বি তোমারে কই নাই কেলা, কই যে চুসনি এবে যাইতে। কও কও, নতুন মাল আবার থাকবো না কেলা, আর সুন্দর সুন্দর মাল বি আছে, সুন্দর মাল বি আছে, কানে বিয়ে না নাকি সব,
হ্যাঁ, ও সুন্দর মাল আছে, তাহলে দেখো সুন্দর মাল।
কিন্তু দাম যে।
ও 1 লক্ষ টাকা দিব, আগে দেখাও।
ঠিক আছে ডান। আয় পুষ্পা পুষ্পা, ওমা কি সুন্দর হয়ে গেছিস খেলা, এমনি থাকবি খারা।
জি ম্যাডাম।
আইলাও মাল দিক খেলাও এ ক্লাস। I বেশি নাই আলোচনা করো না, পুরানো বিয়ে হয়ে যাবো গা। কি হলো দেখা কি শেষ হয় নাই কে?
না এটা মাল ঠিক আছে, করা মাল আছে, কচি মাল রে, একের মাল রে। আমি ওকে নিয়ে রুমে যাই।
আরে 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 কই যাইবার লাগছো খেলা, টাকা বিবাই করো, টাকা দাও।
আরে আগে রুমে নিয়ে যাই, তারপরে টাকা দেই।
আরে খারা দূর বেটা, আগে 1 লাখ পোড়া মাল ছাড়, তারপরে রুমে যাবি।
আচ্ছা ঠিক আছে, এই নাও 1 লক্ষ টাকা, এই নাও।
কি যত্ন করে রাখছি খেলা।
এই আসো,
ও মা এমন করে করে মধ্যে টানতেছিস খেলা, সুন্দর বলছে সালা খেত মেত আহে প্রত্যেক।
আমরা রুমে নিয়ে যাই, চলো। এই তাড়াতাড়ি তোমার জামা কাপড় খোলো।
ভাইয়া প্লিজ ভাইয়া, আমি কখনো এরকম করি না ভাইয়া, প্লিজ।
আরে তোমারে আমি 1 লক্ষ টাকা দিয়ে আমার এই বেটে তোমাকে এনেছি, তোমাকে যা করতে বলছি তুমি তাই করো। তুমি জামা কাপড় তাড়াতাড়ি খোলো।
আজকে শরীরটা ভালো লাগতেছে না কেলা, শরীরটা সুস্থ লাগতেছে না কেলা। আই তুই কেলা রে, আইসিস করতে গে?
নতুন কালেকশন আছে।
আমি পরে ক, তুই ক্যাঠা এটা ক।
আমি যেটা জিজ্ঞাসা সেটা কও।
আমার কাছে আবার নতুন মাল থাকবো না, একটা কথা হইলো নাকি?
তুমি একটা দেখাও না।
মাল ছাড়তে পারবি?
আর টাকা পয়সা চিন্তা করো না, টাকা পয়সা আছে।
ঠিক আছে, কার কার লাগবো? অরবি লাগবো না তো অরিবি?
না, একটা দেখে লইব।
ঠিক আছে, চুসনি, আয় চুসনি, আয় দেখ মাল খাড়াই কেন, তোর দেখবো। বেশি না চালা করিস না, পুরানো হয়ে যাবে গা।
না এটা চলো না, নতুন কালেকশন দেখাও।
নতুন কালেকশন 5 লাখ লাগবো, দিতে পারবি?
5 লাখ? এত কালেকশন কই থেকে আনো তুমি?
তোর এরকম কিলা?
আমার কাছে কিছু কালেকশন,
আমি পাপিয়া, আমার কালেকশন এমনি এমনি চলে আয়, বুঝবা পারছিস কেনা?
শোনো শোনো, আমার কাছে ভালো কিছু কালেকশন আছে, চাইলে আমি দিতে পারি।
দে লই আয় দি, তোর কালেকশন যদি ভালো থাকে দিমুনি, 1 লাখ টাকা দিমুনি, চিন্তা করিস না কে, 1 লাখ পাবি।
হুম, আমি কোন না তুমি মালগুলো করতে কালেক্ট করো।
আই এত পয়সা পাল্টাছিস কেলা, মাথা নষ্ট করিস না, কাজ করলে কর, নাহলে যা, আমার সময় দাম আছে।
না আপনারা আমার লাগে বিজনেস করবো না, সওদা করবো না আমার লাগে?
সদা করতে পারি, 3 লাখ দিবি, তারপরে সদা করবো। মাল লাগবো নি কর, নাহলে পাঠাবো রুমে।
এটি লাগবে না, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আই চুসনি, যা তো রুমে যা,
আর শোনো, আমার লাগে কি তুমি ব্যবসা করো, আমার কাছে এর থেকে ভালো ভালো করা করা কালেকশন আছে।
তাহলে আয় দেখি, আমার আগে দেখাবি না
আর তুমি এই ব্যবসা লাগে আর কি কি ব্যবসা করো?
তোর কম কেলা।
আরে কো না, বাঘের যোগে ব্যবসাটা করো।
আচ্ছা থাক বেটা, চেহারা একবার আয় না দেখ। হ্যাঁ পাপিয়ার লোক আইসে ব্যবসা করতে।
শোনো, ব্যবসার লাগে চেহারার কোনো সমস্যা নেই। আর কি ব্যবসা করে দেখো।
আরে তুই চোরের মতো তাকে ছোচ খেলা, সুন্দর বেগে দাঁড়ায় থাক, পাপিয়ার দিকে নজর দিবি না, মাথায় জানি থাকে।
আচ্ছা শোনো, তুমি নাকি এই যে বাবার ব্যবসাও করো,
তবা তবা, ওইটা শুধু বাবা, আমি তো হিরোইনও করি, বোঝে না।
তাই নাকি?
আবার জিগাইতেছে খেলা, খাবি নাকি? আইনা দিব।
না, একটু খাওয়া দরকার, কিন্তু এইখানে খাবো না,
তো কোন আনি খাবি? এমন কপাল লাগছিস খেলা।
জেলখানায় নিয়ে খাবো।
মানে কি জেলখানা? মানে এই পাপিয়ারে তুই জেলখানা পাইতে আছিস খেলা? এইগুলি আমার পায়ের নিচে রাখি,
ও মানে
অন্য কোনো কিছু থাকলে কইবার পারছ।
আইন কানুন তোমার পায়ের নিচে থাকে?
আবার জিগাইতেছে গেলা, এগুলিকে আমি ভয় পাই?
হ্যাঁ, তাই নাকি? ভয় পাও না তুমি?
নাথিং নাথিং নাথিং।
হ্যাঁ, হুম।
I যা, সময় নষ্ট করিস না, যা অন্যদিকে যা, কাম করলে কর, নাহলে কর না। হে স্যার কেমন আছেন? আপনার কি লাগবে এবার কন?
এনে বয়,
আরে বান্ধে আছি, খেজমত করবো।
এনে বয়।
আমি কি এমন খবর বাতাস লাগবো?
এই তোর বাতাস লাগবে না,
চুষনি চুষনি, একটু স্যার একটু বাতাস কর।
বাতাস করা লাগবে না, বাতাস।
এই জায়গায় দাঁড়া।
এই চুপ থাক। বাতাস আমি তোর থানায় নিয়ে করুম।
না না না, তাহলে এবার কি হইব?
মাইয়া কয়টা আছে না?
নাইকা সব গেছে গা, তুমি আমার পরে গেছে গা।
এই দেখ, আমি কিন্তু মাইয়া মানুষের গাত তুলি না, বুঝছস? যদি আমার মাইয়া মানুষের গাত তোলা লাগে না, তাহলে কিন্তু তোর খবর আছে।
না আমি কয়টা হইব?
সত্যি করে কয়, মাইয়া কয়টা আছে না?
কয়টা আছে চুষনি ভুলে গেছে গা।
আছি আমরা দুজন।
ও দুটা আছে, সব বিবে গেছে গা।
দুইটা আছে।
হ্যাঁ তুমি আমার আগে কইবা না কা?
আমার নিয়ে চল,
স্যার শোনেন না স্যার, 5 লাখ টাকা দিই হয়ে যাবে স্যার।
আমার নিয়ে চলো। তুই কি আমার ঘুষখোর মনে করো? হ্যাঁ একদম, বুঝছস? বাইর করবো।
না স্যার না, তুমি কি লাগে ভাই করবা? আমার মধ্যে থাকতে পাপিয়ারে কোন মনে কোন জায়গায় যাবো?
ওঠ ওঠ। কোন জায়গায় তোর রুমে মাইয়া আছে, চল।
হাই হাই, আজকে মতো ছেড়ে দাও স্যার।
আট, আমি কিন্তু বাইর করবো কিন্তু। আট।
যাও যাও, আল্লাহ কোন জায়গায় পয়সা গেছে গেলা।
এই কিরে কনস্টেবল,
স্যার ও তো মার্ডার কেসের আসামি, ওর তো অনেকদিন ধরে খুঁজতেছি স্যার।
বাবা বাবা,
কিরে এনে কি করস?
স্যার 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 আপনি আমার বাঁচান, স্যার আপনি আমার বাঁচান। আমার এরা দইরা এনে আমার বিক্রি করে ফেলাইছে স্যার। আমার এদের হাত থেকে আমার বাঁচান স্যার।
কিরে আর তুই মির্কি বেড়াম উঠে গেছে গা।
আমার বাড়ি পদ্মা সেতু, আমার বাড়ি পদ্মা সেতুর ওই পার।
নামো নিচে নামো। কিরে
স্যার আমার বাঁচান
কি করবে লাগছে ছেলে? আমি বিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি সব দি স্যার।
সুন্দর করে রেখে দিয়েছ না তোরে, সুন্দর করে আমি থানা নিয়ে রাখা মনে।
হ্যাঁ আপনি একটু সেবা চিন্তা করবো। না না না,
আর তোরা তো খুঁজতেছে, আমি তো পাই না। তোর কপালটা আজকে কত ভালো আমার, তোরে এই জায়গায় রেট দিয়ে তোরে পাইয়া গেছি। ঠিক আছে ওঠ। আর তোর না থানা নিয়ে বুঝাইতেছি।
স্যার এগুলা থানায় নিয়ে চলেন, সুন্দর করে মালিশ দিন।
আর বা অরে ফেলার চিন্তা আমার ভাই, এনে চুপ করে খারাপ।
স্যার, আমার বাড়িতে আমার পৌঁছায় দেন স্যার।
আচ্ছা সব করো তো।
আমার বাড়ি পদ্মা সেতুর ওই পার স্যার, আমার বাঁচান
বাপরে,
স্যার আমি যাবো কোথায় স্যার?
স্যার,
আচ্ছা ঠিক আছে, শান্ত শান্ত শান্ত, আমি ব্যাপারটা দেখতেছি।
আমারও ছেড়ে দেন স্যার।
স্যার আমার বাঁচান।
চুপ থাক,
স্যার আমার একটু ছেড়ে দেন।
আমি কিছু করি নিকা, অগলে যান গা, সব যান।
আয় চলো। তোরে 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 তো খুঁজতাছি।
স্যার স্যার আর করুন না স্যার,
তুই যে মার্ডার গেছে আসামি, তুই তো ভুলে গেছস? হ্যাঁ, জেল থেকে পালাইছস।
বেরোন বেরোন বেরোন
মারেন না স্যার।
আর এখানে কয় টাকা দিছ?
ও বেশি নাকা 20,000 টাকা দিছে।
20,000 টাকা দিছস? হ্যাঁ, মামলা চালাইতেছ না, তুই আবার 20,000 টাকা মাইয়া তো রাইছস।
স্যার, লয়ে চলেন।
আট আট
আরে আমার দরকার লাগছিস কেন?
এই মালিশ দোকান, মালিশ দাও।
আমি যাবো তো যা। আরে বেটা যা স্যার শোনেন, স্যার শোনেন, আজকে থেকে আমার বিছাইটা দেন না, আমি আপনার বাসায় গিয়ে পৌঁছে দেবো।
এক এই কোন সময় তোর আমি যদি মাইয়া মানুষ হইতাম না, নগদে ভরে দিতাম।
না বাপরে।
আট।